হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। আপনারা প্লিজ, আমার বিশেষভাবে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমাদের মধ্যে অনেক ভুল রয়েছে, ভুলগুলো সংশোধন হয়ে আমরা সঠিক পথে হাঁটব। তাহলে চলুন আমরা মূল টপিক চলে যাই। <clears throat> বন্ধুরা, আমরা যারা 31st night উদযাপন করি, নববর্ষ পালন করি, ম্যারেজ ডে পালন করি এবং জন্মদিন পালন করি, এগুলো কিন্তু আমাদের বিদেশের রীতিনীতি। সেগুলো আমরা বাংলাদেশের মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে পালন করে যাচ্ছি। ভাই, এটা কি আমাদের মুসলমান রীতিতে আছে? আমাদের কোনো কোরআন হাদিসে আছে যে এই সব দিনগুলি পালন করলে আমরা অনেক সওয়াব পাবো? তাইলে ঠিক আছে, আর সওয়াব যদি নাই হয় তাইলে আমাদের অর্থটা সম্পূর্ণ ব্যর্থ, অপচয় হচ্ছে এবং আমাদের জীবনটা পাপে ভরে যাচ্ছে। তাইলে জেনে শুনে আমরা কেন পাপ করব ভাই? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই এগুলো আমরা বেশি করছি। কেন? ভিউ কামানোর জন্য। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু শিক্ষণীয় ভিডিও করি। আমাদের ভিডিও দেখে মানুষ শিখবে, জানবে, মানুষের মধ্যে ভুল সংশোধন হয়ে তারা সঠিক পথে চলবে, তারা মহান হবে, তারা সৎ হবে। তাই কিন্তু আমরা ভিডিও বানাই। কিন্তু আমরা ভুল পথে হেঁটে যাচ্ছি। আমরা জন্মদিন এবং ম্যারেজ ডে এবং নববর্ষ পালন করে টাকা অপচয় করতেছি। কেন ভাই? এগুলো অপচয় না করে আমরা যে ভিউ কামাই, তার চেয়ে যদি একজন গরিব লোককে সাহায্য করি, তাই তার চেয়ে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ আল্লাহ আমাদের জুগিয়ে দেবে এবং উপহার দেবে। আল্লাহকে যদি আমরা খুশি করতে পারি এবং অনেক মানুষ আমাদের এই সাহায্যের কারণে আমাদের আশেপাশের পাড়া প্রতিবেশী আছে, গরিব আছে, রিক্সাওয়ালা আছে, কত না খেয়ে মনে কষ্ট চাপা দিয়ে বসে থাকে এবং কত চাহিদা পূরণ করতে পারে না, এই টাকাগুলো আমরা তাদের মধ্যে বিলিয়ে দিই। তারা যদি শান্তি পায়, আল্লাহও শান্তি পাবে। আল্লাহকে যদি আমরা খুশি করি, তাইলে আমরা নিজেরাও অনেক বালা মুসিবত, আপদ বিপদ থেকে রক্ষা পাবো, সুখ শান্তিতে বসবাস করতে পারবো, অনেক শান্তি পাবো, অনেক ভালো হবে। তাই অন্ততপক্ষে কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা এগুলি না করে তার চেয়ে মানুষকে সাহায্য করেন। যেহেতু আমরা গরিব বাংলাদেশের মানুষ, আমরা সবাই কিন্তু গরিব, হয়তো অল্প কয়েকজন মানুষ, আমাদের কিছু মানুষ ভালো থাকে, কিন্তু সবই আমরা গরিব। এই টাকাগুলো অপচয় না করে আপনারা যাদের চাহিদা আছে, যাদের কষ্ট হয়, তাদের মধ্যে বিলিয়ে দেন, তাইলে তারাও ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন, অনেক সুখ শান্তিতে বসবাস করতে পারবেন, আমরা সবাই মিলে এক রকমের থাকতে পারবো। Thank you.